নমস্কার বন্ধুরা, Home Chef Lipika রান্নাঘরের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আজকে আমি বানাবো মেথি পরোটা। মেথি শাক নিয়েছি এক আটি। এবার মেথি শাকটা ভালো করে কুচিয়ে নিয়েছি, তারপর ধুয়ে নিলাম। একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি আটা, হাফ বাটি ময়দা। এখানে আপনারা চাইলে শুধু আটা দিয়েও বানাতে পারেন বা ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে সিকি চামচ জোয়ান নিয়েছি, এটা ভালো করে হাতে ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, যাতে এর ফ্লেভারটা ভালোভাবে আটার সাথে মিশে যাবে। তারপর এখানে দেব সিকি চামচ লবণ, এক সিকি চামচ জিরে আর এক চামচ চিনি। আর দিয়ে দেবো দুটো লঙ্কা, আমি ভালো করে কুচি করে নিয়েছি, আর একটু আদা গ্রেট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর দেব 2 চামচ সাদা তেল। লঙ্কার পরিমাণটা আপনারা বুঝে ব্যবহার করবেন। এবার এগুলো ভালোভাবে শুকনো অবস্থায় আটার সাথে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো কুচিয়ে নেওয়া মেথি শাকটা। মেথি শাকটা দিয়েও আবারও আটাটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর এই রকম শাকের পরোটা আপনারা বাড়িতে বিভিন্ন রকম শাক দিয়ে পরোটা বানিয়ে নিতে পারেন, ভীষণই ভালো লাগে। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা আমরা যেমন রুটির আটা মাখি সেইভাবে মেখে নেব। আর এখানে আটাটা একটু শক্ত মাখতে হবে, কেননা এই শাক থেকে আবারও একটু জল বেরোবে, সেজন্য একটু শক্ত করে আটাটা মেখে রাখতে হবে। আর এই আটাটা একটু রেস্টে রেখে দিলে শাকটাও একটু নরম হয়ে আসবে, তখন ভালো লাগবে। দেখুন আমি কিভাবে আটাটা মেখে নিয়েছি। এবার 2 চামচ সাদা তেল ওপর থেকে ছড়িয়ে আটাটা ভালো করে মেখে নিয়ে একটু রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। এবার আটাটাকে আরও একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। নিয়ে এবার লেচি কেটে নেব। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে লেচিটা কেটে নিয়ে এটা আটা দিয়েও আপনারা বেলে নিতে পারেন বা সাদা তেল দিয়েও বেলে নিতে পারেন। মেথি শাকের পরোটা যাদের সুগার আছে তারা সকালের ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারেন, আবার রাতের ডিনারেও এটা খেতে পারেন।
রুটির মতো বানিয়ে নিয়ে এবার এটা একটা পাত্রে আমি একটু সেঁকে নেব। এইভাবে বানিয়ে নিলে কম তেল লাগবে, যেটা স্বাস্থ্যের পক্ষে উপকার। আমরা সবাই এখন একটু কম তেলে খাওয়ার চেষ্টা করি, সেজন্য একটা পাত্রে একটু সেঁকে নিতে হবে। এপিট ওপিট সেঁকে নিয়ে তারপর আবার চাটুতে হালকা করে তেল দিয়ে রুটিটা বানিয়ে নিতে হবে। মেথি শাকের পরোটা এইভাবে বাড়িতে একবার হলেও বানানোর রিকোয়েস্ট রইল। আশা করি ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রুটিটা একটু সেঁকে নিলাম, তারপর একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সাদা তেল। এবার আমি রুটিটাকে ভালো করে ঝেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওপর থেকে আরও একটু সাদা তেল আমি ব্রাশ করে নেব, নিয়ে তারপর এটাকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে রুটিটা সেঁকে নিতে হবে। তাহলে মেথি শাকের পরোটাটা আমার হয়ে গেল রেডি পরিবেশনের জন্য। মেথি শাকের পরোটা টক দই দিয়েও খাওয়া যায় বা যে কোনো তরকারি দিয়েও এটা খাওয়া যায়। মেথি শাকের পরোটাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।